বাসায় কিছু পাউরুটি গড়াগড়ি খাচ্ছিল, কেউ খাচ্ছিল না, তাই বুদ্ধি খাটিয়ে পাউরুটির ভিতরে দুইটা ডিম দিয়ে মজার এই রেসিপিটি তৈরি করে নিলাম। এখন সবাই কাড়াকুড়ি বাঁধিয়ে দিয়েছে, এতটা মজার হয়েছে। বানানোর সাথে সাথেই দেখা যাচ্ছে এটা শেষ হয়ে গিয়েছে। তো আপনাদের বাসায় যাদের পাউরুটি গড়াগড়ি খায় এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এখানে আমি পাঁচ পিস পাউরুটি নিয়েছি। এখন এই পাউরুটির এই যে লাল অংশটাকে কেটে নেব একটা ছুরি দিয়ে, চাইলে হাত দিয়েও কেটে নিতে পারেন, আপনারা ছিঁড়ে নিতে পারেন। তো আমি এই যে ছুরি দিয়ে পাশের এই লাল অংশগুলোকে এভাবে একটু কেটে নিচ্ছি। কম বেশি কিন্তু সবার ঘরেই আমাদের এরকম পাউরুটি থাকে। তো অনেক সময় দেখা যায় কেউ খেতে চায় না, তখন আমরা খুব সহজে কিন্তু এই রেসিপিগুলো বানিয়ে নিতে পারি। তো সেই খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে, তাছাড়া বড়রাও কিন্তু খুব পছন্দ করবে। তো এই যে পাশের অংশগুলো কেটে নিয়েছি, এখন এটাকে আমি এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি। চাইলে হাত দিয়েও কিন্তু আপনারা ছিঁড়ে নিতে পারবেন। এখন এই যে আমি এইগুলার ভিতরে এখন দুইটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা যদি ফ্রিজে থাকে অবশ্যই একটু আগে বের করে রাখবেন। এখন ডিম দুইটা আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আরও আপনারা বেশি করেও বানিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণ, পাউরুটির পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। এখন এই ডিমটাকে খুব ভালো করে পাউরুটির সাথে একটু মিশিয়ে নেব। আর এখন এখানে আমি দিয়ে দেব এক কাপ দুধ। চাইলে কিন্তু এখানে আপনারা দেড় কাপ দুধ দিতে পারবেন। যে পরিমাণে আমি সব কিছু নিয়েছি এখানে চাইলে আপনারা দেড় কাপ দুধ দিতে পারবেন। আমি এখানে এক কাপ দুধ ঘন করে দিয়ে দিয়েছি। তারপরে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি রেখে দিচ্ছি এক সাইডে। তারপরে বাকি কাজটা রেডি করে নেব। তো এটাকে এভাবেই রেখে দিচ্ছি। এখন আমি চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটাকে ক্যারামেল করে নেব। আর এখানে এখন আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। অনেকেই বলে ক্যারামেল গলে না, জমাট বেঁধে যায়। তো আপনারা চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবেই রেখে দেবেন, কোনো নাড়াচাড়া করার দরকার নেই। তারপরে যখন দেখবেন চারপাশ থেকে একটু কালার আসতে শুরু করে দিয়েছে, সেই পর্যায়ে এটাকে নেড়ে দেবেন আর চুলার আঁচটা একদম লোতে করে দেবেন। তারপরে এভাবে নেড়ে চেড়ে আপনার কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত এটা আপনারা নাড়তে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এটা এখন আমার কাঙ্ক্ষিত কালার চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে দিচ্ছি। অফ করে না দিলেও এটা নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই যে যে বাটিতে আমি এটা বসাবো, পুডিংটি বসাবো, সেই বাটিতে এই যে আমি এটা ঢেলে দিলাম। আর কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। কাঙ্ক্ষিত কালার আসার আগেই কিন্তু আপনার চুলা থেকে এটা নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। তাই কাঙ্ক্ষিত কালার আসার আগেই নামিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে মিশানো হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডার জাগে নিয়ে এখানে এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে এই যে বাটিতে ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এই যে বাটিতে দিয়ে দিলাম।
আর আগে থেকে চুলার উপর একটি কড়াই দিয়ে পানি দিয়ে স্ট্যান্ড দিয়েছিলাম, তার উপরে বাটিটা বসিয়ে একটা ঢাকনা দিয়ে মুখটা আটকে দিলাম। এটা কিন্তু এই বাটির ঢাকনা না, অন্য বাটির ঢাকনা, তার উপর দিয়ে দিলাম। এখন চাইলে এর উপরে একটা শক্ত কিছু চাপা দিয়ে দিতে পারেন, তো আমি দিলাম না, দিয়ে এই ঢাকনাটা দিয়ে দিলাম। এখন তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম, পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়ে একটু ঠান্ডা হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা সুন্দরভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে তারপরে এই যে বের করে নিলাম। এখন এই চারিপাশ দিয়ে একটু আমি ছুরি দিয়ে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি কিন্তু সব সময় সহজ সহজ রেসিপি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। তো একটু রাখার পরেই দেখবেন এটা খুব সুন্দর করে বের হয়ে যাবে। মাশাআল্লাহ, কালারটা দেখলেই মনটা জুড়িয়ে গিয়েছে, এত সুন্দর হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আপনারা এভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, কম উপকরণে, কম খরচে, কোনো রকম ঝামেলা ছাড়াই। একটু কেটে দেখিয়ে দিই। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে সাবিনা আফরোজ কিচেন আর পেজের নাম হচ্ছে সাবিনা ব্লগ বিডি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এটা আমি কেটে নিয়েছি। এখন একটু খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই রেসিপিটি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।